আর এই কোরআন এমন এক কিতাব, যে কিতাবের আইনকে সমাজে বাস্তবায়ন করার জন্য, যে কিতাবের আইনকে সমাজে দাঁড় করানোর জন্য, যে কিতাবের আইনকে সমাজে এস্টাবলিশ করার জন্য লক্ষ লক্ষ যুবকরা অকাতরে তাদের জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত যারা কোরআনের বিরোধিতা করে, এখনো পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করে, এখনো পর্যন্ত যারা মাদ্রাসাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেয়, এখনো পর্যন্ত যারা কোরআনকে ব্যাকডেটেড কিতাব বলে, স্পষ্ট বলে তাই আবু জাহেলের মতো লাঞ্ছিত হয়ে দুনিয়া ত্যাগ করতে হবে, ঠিক কিনা বলেন? তাফসীরে ইলমি, ইজাজে ইলমির আলোকে কোরআন সারা পৃথিবীর সাড়ে পঁয়তাল্লিশশো প্রকার ধর্মের অন্যান্য বইয়ের চাইতে সবচাইতে দামি হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে এই কোরআন এমন এক কিতাব, যে কিতাব যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে কোরআনের অ্যাট্রাকশনের কারণে ওই মানুষটার দিলটাও ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এই কোরআন নাযিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। রাষ্ট্র কেমন ভাবে চালাবেন আল্লাহ কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, সমাজ কেমন ভাবে চালাবেন আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, আপনি আপনার ওয়াইফকে কেমন ভাবে গাইডলাইন করবেন আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে বর্ণনা করেছেন। এই কোরআন পাওয়ার পরে যারা দুনিয়ার মধ্যে কোরআনকে মানে না, নবী রাসূল পাওয়ার পর নবী রাসূলদেরকে মানে নাই, ওলামায়ে কেরামদেরকে পাওয়ার পর যারা ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দিয়েছিল, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জাহান্নামের কথা বলেছেন, কঠিন শাস্তির কথাগুলি আল্লাহ তুলে ধরেছেন। আর যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানবে, নবী রাসূল পাওয়ার পর নবী রাসূলকে মানত, ওলামায়ে কেরামদেরকে পাওয়ার পরে সম্মান করত, তাদের ব্যাপারে রব্বুল আলামিন জান্নাতের কথাটা সুন্দর করে বলেছেন। এই কোরআনটা সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হলো, এই কোরআন যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। এর অন্যতম একটা উদাহরণ আপনাদের এলাকা দিলে ভালো করে বুঝতে পারবেন। আপনাদের এলাকায় যখন ইমাম সাহেবরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আপনি তো কোনোদিন বলেন নাই, ও ইমাম সাহেব হুজুর, আপনার পিছনে আমার জিন্দেগির পঞ্চাশ থেকে ষাট বছর নামাজ পড়লাম, প্রত্যেক দিন আপনি সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়েন, আর সূরা ফাতিহা ভালো লাগে না। আজকে দয়া করে বুখারী শরীফের শেষ হাদিস দিয়ে নামাজ পড়ান, এই কথা কি বলা আমাদের দ্বারা সম্ভব হবে নাকি? এই কথা বলা যেমন সম্ভব হবে না, আপনি আপনার এলাকার হাজী সাহেবদেরকে প্রশ্ন করবেন, ও হাজী সাহেবেরা, মক্কা মদিনায় যখন ইমাম সাহেবরা নামাজ দাঁড়িয়ে যায়, পিছনের মধ্যে মুসল্লিরা তেলাওয়াত শুনে হাউমাউ করে কাঁদে। এর মাধ্যমেই বোঝা যায় কোরআন এমন এক কিতাব, যেই ব্যক্তি তেলাওয়াত করে তারও ভালো লাগে, যেই ব্যক্তি তেলাওয়াত শুনে তারও ভালো লাগে। এই কোরআন সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বই চাইতে দামি হওয়ার অন্যতম কারণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বললেন, উম্মতের মধ্যে যেই সমস্ত উম্মতগুলি কোরআন তেলাওয়াত করে প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দশটা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। এক সাহাবী আমার নবীকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের মধ্যে কোন উম্মত যদি আলিফ লাম মিম আলাদা আলাদা উচ্চারণ করে কয়টা নেকি হবে? আল্লাহর নবী বললেন, আমার উম্মতের মধ্যে কোন উম্মত যদি আলিফ উচ্চারণ করে আল্লাহ আলাদা দশটা নেকি দিবেন, লাম উচ্চারণ করলে আল্লাহ আলাদা দশটা নেকি দিবেন, মিম উচ্চারণ করার কারণে আল্লাহ বান্দার আমলনামায় তিন অক্ষর উচ্চারণ করার কারণে তিরিশটা নেকি লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে দামি হওয়ার অন্যতম একটা কারণ হলো, আল্লাহর নবী বললেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। যারা দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করত, কোরআন পড়তো, কোরআন মানতো, মারা যাওয়ার পরে যখন লেভেল প্লেইং ফিল্ডের মধ্যে হাসরের ময়দানে ভয়াবহ অবস্থা হবে, হাসরের ভয়াবহ দিনে স্বয়ং কোরআন বান্দার জন্য সুপারিশ করবেন, ওগো আল্লাহ, ওই বান্দাকে আপনি জান্নাতে ঢুকায়া দেন। দুনিয়ার মধ্যে কোরআন পড়তো, কোরআনের পক্ষ।